পত্নীতলার শ্যামপুর জামে মসজিদ। মসজিদটির বাইরের অংশ যেমন আকর্ষণীয়, ভিতরের অংশ তার চেয়েও বেশি আকর্ষণীয় এবং সৌন্দর্যমণ্ডিত। আর মিনারটি তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। চলেন মসজিদের সব কিছু, অল এভরিথিং আপনাদেরকে দেখাবো। চলুন প্রবেশ করি।
আসসালামু আলাইকুম, শ্যামপুর মসজিদে আপনাকে স্বাগতম।
সম্মানিত দর্শক, এখন আমরা আপনাদেরকে মসজিদের ভিতরে নিয়ে যাব। চলুন মসজিদের ভিতরে যাই। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মেইন গেট বা মূল ফটক কীরকম রাজকীয় ডিজাইনে আকর্ষণে করা হয়েছে। দুই দিকে দুইটি দরজা খুলে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পড়বে সুদৃশ্য একটি মিম্বার। তো মিম্বরে আমরা পরে যাচ্ছি, মিম্বারের ক্লোজ শট নিয়ে আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে মসজিদের চতুর্পাশটা আমরা আপনাকে দেখাই। মসজিদের মূল গেটে ঢুকে আমরা যদি ডান দিকে দেখি, তাহলে দেখতে পাবেন মসজিদের ডান দিকের অর্থাৎ উত্তর দেওয়ালে সুন্দর জানালার ইসলামিক ডিজাইন করে জানালাগুলো করা হয়েছে। হ্যাঁ, এই ডিজাইনে অনেক সুন্দর হয়েছে। যে কোনো মানুষ মসজিদের দিকে প্রথম নজর পড়লেই একটা মসজিদ মসজিদ ফিল, মসজিদের সৌন্দর্য ফুটে উঠতেছে। এখন আমরা আস্তে আস্তে ঘুরলাম মসজিদের পশ্চিম দিকের দেওয়ালে। পশ্চিম দিকের দেওয়ালে দেখলে আপনারা দেখতে পাবেন মসজিদের দুই দিকে, মেম্বারের দুই দিকে দুইটা সময় দেখার ঘড়ি এবং সেখানে কিছু ইসলামিক কথাবার্তা লেখা আছে। এবং আমরা এবার ঘুরে গেলাম মসজিদের উত্তর দিকে, অর্থাৎ আপনারা যেই দেওয়ালটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মসজিদের দক্ষিণ দিক, মসজিদের বাম দিক অর্থাৎ দক্ষিণ দিক। এটাও অনেক সুন্দরভাবে করা হয়েছে, একই সিস্টেম, অর্থাৎ মসজিদের ডান দিক এবং বাম দিক, অর্থাৎ উত্তর দিক এবং দক্ষিণ দিক দুইটাই প্রায় সেম দেখতে, একই রকম। আর মজার বিষয়টা হচ্ছে দেখেন মসজিদের সিলিংগুলো কত সুন্দর। সাধারণত মসজিদ যারা তৈরি করেন তারা মসজিদের সিলিংয়ের দিকে নজর দেন না, কিন্তু এখানে এনাদের রুচির প্রশংসা করতে হবে। এনাদের রুচি এতটা উন্নত, দেখেন সিলিংগুলোকে কত সুন্দরভাবে সাজিয়েছে। পুরা সিলিংয়ে একটা রং হয়েছে। আবার মজার ব্যাপার হচ্ছে যে ফ্যান যেই জায়গাটাতে ঝুলবে, ফ্যান যেই জায়গাটাতে আটকে থাকবে, সেখানে আরেকটা রং দিয়ে আকর্ষণ ফুটিয়ে তুলেছেন। প্রত্যেকটা যে গ্যাপ, হ্যাঁ, এই গ্যাপগুলোতে দেখেন আলাদা আলাদা কালার দিয়ে, হ্যাঁ, এখানে সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। হ্যাঁ, এই যে আবার এই যে এখানে দেখেন, দেখেন এই যে এই পাশটাও দেখেন, এবং ওই ফ্যানের সঙ্গে যে এই সিলিংয়ের সঙ্গে যে লাইটগুলো সেখানে সেগুলো জ্বলছে নিভছে, সুন্দর একটি পরিবেশ। তো চলুন এবার আমরা একটু মিম্বারের ক্লোজ শট নেই। সম্মানিত দর্শক, এই হচ্ছে মসজিদের মিম্বার, হ্যাঁ, যেখানে ইমাম সাহেবের নামাজ পড়ান, নামাজের জন্য দাঁড়ান এবং খুতবা দেন। তো পুরোটা এরকম, আমরা যদি আরও কাছে যাই তাহলে আরও সৌন্দর্যটা ফুটে উঠবে।
এটা হচ্ছে মসজিদের মেম্বারের উপরিভাগ। আর আস্তে আস্তে এখন আমি আপনাদের দেখাচ্ছি মসজিদের নিচের অংশটি। এখানে ইমাম সাহেবের জায়নামাজ অনেক সুন্দর, অনেক নরম, সফট। এবং এইটা হচ্ছে ইমাম সাহেবের যে মেম্বার, এখানে মূলত ইমাম সাহেবেরা বসে নামাজ পড়ান, প্রত্যেকটা মুসলিম জানেন। তারপরেও আমি এটা দেখানোর জন্য বলতেছি যে দেখেন এখানে কারুকার্যগুলো কত সুন্দরভাবে করা হয়েছে এবং ফিনিশিংটা খুব ভালো। এটা সাধারণ কাঠ নয়, বোঝাই যাচ্ছে অন্য কোনো ফ্যাক্টরি থেকে এটা অর্ডার দিয়ে বানিয়ে আনা হয়েছে। আর এই যে দেখেন এখানে এই যে আল্লাহ সুন্দরভাবে লেখা হয়েছে, অনেক সুন্দর ডিজাইন। আর বাম পাশে লেখা হয়েছে এই যে মুহাম্মাদুন। এভাবে মসজিদের সৌন্দর্য এতটা সুন্দরভাবে ফুটে উঠেছে যে যে কোনো মানুষ যদি মসজিদে প্রবেশ করে এবং নামাজ আদায় করে তার মন দিল ভরে যাবে ইনশাআল্লাহ।